বিশাল সাইজের, এই কিন্তু কত বড় একটা পার্শে মাছ। নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। আজ খুব সকাল সকাল উঠেই নদীতে চলে এসেছি, জোয়ার শুরু হয়ে গেছে আর চারিদিকটায় দেখতে পাচ্ছেন রৌদ্র ঝলমল করছে। আজকের দিনটা খুবই ভালো। তা যাই হোক, আজ নদীতে জাল ফেলবো বলে এসেছি। একদম সার ভাটিতে দেখতেই পাচ্ছেন চরে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আমরা মাছ সংগ্রহ করব বলে এসেছি। তা আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন জোয়ার শুরু হয়ে গেছে, জাল ফেলবো। তা দেখা যাক কি মাছ পড়ছে। মাছ পড়েছে মনে হচ্ছে, ঠোকর দিচ্ছে জালে।
খবর দিচ্ছে।
হ্যাঁ,
প্রথম খামারেই কিন্তু মাছের সংবাদ এসেছে। দেখা যাক কি মাছ, কি মাছ।
এই তো, এই তো, এই তো, পড়েছে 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 পড়েছে। মাছ দেখেছি একটা, কি মাছ পড়েছে। এই তো দেখো, এই দেখো কত বড় একটা পার্শে মাছ পড়েছে। ওই জন্যই জালে ঠোকর দিচ্ছিল। এই যে, এই যে দেখুন কত বড় একটা পার্শে মাছ।
নিচে রাখো দেখি।
এই একটা চিংড়ি, এ চুপচাপ পড়ে আছে, জল দাও দেখো ছটফট করবে এক্ষুনি। আর পড়িনি। একটা চিংড়ি, বড় চিংড়ি, আর একটা পার্শে বড়, প্রথম খেমনি। এবার এখানে একটা কেমন দাও। জলও উঠছে খুব দ্রুত।
বড় কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে, বড় কাঁকড়া পড়েছে। কত বড় একটা কাঁকড়া পড়েছে দেখুন, এই যে বিশাল বড়। কি ধরবো কি করে ঠ্যাং, সে দেখো বিশাল বড়, এ কিন্তু বেরিয়ে যাবে না ধরতে পারলে, বিশাল সাইজের। এই কাঁকড়ার কিন্তু ঘি হয়েছে দেখুন, একদম হলুদ হয়ে রয়েছে। এটা এ লাঠি হলে উঁচু করা যেত, কি করে ধরবো কি করে।
জালের এই ধারটা উঁচু করো,
এই যে দেখুন বিশাল সাইজের, এ কিন্তু বেরিয়ে যাবে, কিন্তু জলের দিকে চলে আসছে। এই যে দেখুন কাদা মেখেও গেছে। বের করবো,
আস্তে আস্তে বালতি কাটিয়ে নাও।
দুটো ব্যাডে ধরতে হবে। এই যে দেখুন, না একটু ধুয়ে দিই, আর কিছু পড়িনি। এই তো একটা চিংড়ি মাছ, এই যে দেখুন, এই আর একটা নাকি। এবার এখানে একটা কামড় দেবো। জোয়ার কিন্তু উঠে গেছে।
আজকে বুদ্ধি করে বালতিটা এনেছিলাম, জলের বোতল টোতলগুলো আনা হয়েছিল। এই দেখো মাছ পড়েছে, এই কি পার্শে মাছ পড়েছে, এই দেখো গাং মৌরালা পড়েছে দেখুন একটা কত বড়। এই সাইড দিয়ে বের করতে হবে। এই একটা গুলি মাছ পড়েছে দেখো কত বড়। এই যে এটা হচ্ছে গাং মৌরালা। কোথায় দেখলাম গুলে মাছটাই তো, এই যে দেখুন বিশাল বড় একটা গুলে মাছ। এখানে একটা পার্শে মাছও পড়েছে, এই যে দেখুন। এই যে এবার কিন্তু আর এক জায়গায় চলে এসেছে জাল ফেলতে ফেলতে। এবার এখানে বেয়ে দেখবো। এই জায়গাটা টান লাগে ভালো, আর মাছও পড়ে এইখানে। চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে দেখো জালের থেকে, পড়েছে কয়েকটা। এখানে রাখবো না উপরে তুলবো?
ওইখানে রাখো।
কয়েকটা পড়েছে কিন্তু মাছ। এইটা হচ্ছে সেই তোপসে মাছ দেখো, একটা ইলিশে খয়রা আর একটা হচ্ছে গাংমৌডালা।
আর ছোট ছোট চিংড়ি মাছগুলো সব জালের থেকে বেরিয়ে গেছে, মানে সাইজে সব ছোট ছোট। রাত্রিবেলা বড় বড় পড়ছে, কিন্তু দিনের বেলা সব ছোট ছোট পড়ছে বেশিরভাগ, ওই জন্য জালের থেকে সব বেরিয়ে যাচ্ছে। একটা বড় গুলে মাছ পড়েছে, তাড়াতাড়ি এসো। এই যে দেখো কত বড় একটা গুলে মাছ, দেখো, দেখেছো একটা চিংড়ি। এই দেখুন চিংড়ি মাছের সাইজগুলো এরকম ছোট ছোট, ওই জন্য জালের ফাঁস থেকে সব বেরিয়ে যাচ্ছে। আর এই দেখুন একটা গুলে মাছ, এই যে, এই যে মাথা ব্যাট দিয়ে ধরেছি, জাল ব্যাট দিয়ে। আজকের মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।